আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাশিসে দেখাবো আপনাদের পছন্দের কিছু ফ্যান্সি ইয়াররিংস দেখাবো। রিংসের মধ্যে থাকবে, ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের থাকবে, ঠিক আছে। ফ্যান্সি রিংস থাকবে, এইরকম ফ্যান্সি ব্যাঙ্গেলস থাকবে, খুবই প্রিটি, এবং থাকবে হিউজ পরিমাণে এই যে পায়েলের কালেকশন। দেখেছেন ফ্যান্সি পায়েল, এই যে পার্টি ওয়্যার পায়েল, ট্র্যাডিশনাল পায়েল, এই যে দেখেন একদম ব্রাইডাল পায়েল, সব কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকবেন, এক এক করে দেখাবো, আর অবশ্যই ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, এখন দেখাবো রিংগুলো। এই রিংগুলো কিন্তু প্রচুর চলে, আর এই রিংগুলো কিন্তু সবাই সব জায়গা থেকে পায় না। আর কাশিসে এসে পড়েছে। আর দাম থাকবে কত জানেন? মাত্র 200 টাকা। এগুলো কিন্তু চায়না না, দুবাই। এগুলো প্রত্যেকটা দুবাই। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি একটা একটা করে।
বড় ফ্যান্সি ইয়াররিংস, ঠিক আছে।
এগুলো বড়, মিডিয়াম, কয়েকটা সাইজ।
এই দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে পারে। দেখেন, এই দেখেন,
দাম কিন্তু থাকছে 100 টাকা জোড়া।
দেখেন টু টোনের, ঠিক আছে,
এগুলো কিন্তু আপনার 300-200 টাকা জোড়া।
200 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন।
আসেন এর থেকে ছোট সাইজগুলো দেখাই। এগুলো
দেখেন মিডিয়াম সাইজ, খুব সুন্দর।
জোড়া থাকছে মাত্র 200 টাকা,
দেখেছেন জোড়া থাকছে 200 টাকা। এই যে দেখেন ডিজাইনগুলো আশা করছি ভালো লাগছে, স্ক্রিনশট নিয়ে নেবেন।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
টু টোনের এগুলো, এই যে দেখেন 200 টাকা জোড়া থাকছে, প্রাইস থাকছে 200 টাকা।
200 টাকা জোড়া।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে রোজ গোল্ড, গোল্ড, সিলভার, একদম হচ্ছে খুবই ট্রেন্ডি, এগুলো দেখবেন। এই যে দেখেন এই ইয়াররিংসটা দেখেন 200 করে রাখা হচ্ছে। এটা দেখেন স্পাইরাল করা, একদম হচ্ছে রিং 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 একটা ডিজাইন, খুবই প্রিটি কালেকশন। এই যে দেখেন,
এটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন সত্যিই কিন্তু অনেক সুন্দর, রাইট,
এটা একদম পুরো গোল্ডের মতো, গোল্ডের মতো পুরো।
গোল্ডের মতো, ঠিক আছে।
দাম কিন্তু থাকছে মাত্র 200 টাকা জোড়া।
ওকে, দাম থাকছে 200 টাকা জোড়া।
এটা হলো,
এই দেখেন ফিয়ার্স এত সুন্দর, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো 200 টাকা।
তো ফিয়ার্স এগুলো নাকি 200 টাকা দিচ্ছে। দেখেন কতটা এক্সক্লুসিভ, দেখেন দুলগুলো, আশা করছি ভালো লাগবে। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার একটা রিং, তার উপরে এরকম বড় স্টোন। এই যে দেখেন রিং, তার উপরে বড় স্টোন।
এটা
দেখেন এটা হচ্ছে তিনটা লেয়ারের সুন্দর, ভিতরের এগুলো কিন্তু মুভ হবে। ওকে,
অনলাইনে কিন্তু এগুলো আপনার বা হ্যাঁ 800 500 করে বিক্রি করে।
ওই তো ফ্যান্সি ইয়াররিংস মেয়েরা খুব পছন্দ করে। হ্যাঁ, এই যে দেখেন এটাও কিন্তু একটা স্পাইরাল ডিজাইনের মধ্যে, ওয়াও পার্ল দেখেন,
এটা কিন্তু দুইটা স্টাইলে করা যায়। হ্যাঁ, আপনি কিন্তু এটা পার্ল করেও পড়তে পারবেন, এরকম পার্লও পড়তে পারবেন, খুলে দিলে এরকম খুলে।
এটা কিন্তু অনেক সুন্দর। সিঙ্গেল এটা পরতে পারবেন, পিছনে ঝুলটা দিয়েও পরা যাবে।
হ্যাঁ, মাত্র দেখেন, আমরা কিন্তু লাইভ বিক্রি করি 350 টাকা, কিন্তু আমাদের হেল্প টকের জন্য মাত্র 200 টাকা।
হ্যাঁ, খুবই ফ্যান্সির মধ্যে থাকছে 350, বাট আজকে 200 টাকা থাকছে, অনলি 200 টাকা।
হ্যাঁ,
আর চুড়িগুলো দেখেন, চুড়িগুলো এত সুন্দর, ব্রেসলেট চুড়ি, দেখেছেন কালার দেখেন, এটা কি জোড়া নাকি সিঙ্গেল কিভাবে?
সিঙ্গেল পিস 250 টাকা।
250 টাকা পিস। দেখেন কালার দেখেন ভিউয়ার্স, কি প্রিটি কালার।
এইটার ব্যাপারে কিন্তু অনেকেই জানে না, আসলে আমি তো ইম্পোর্টার, হোলসেলে দিয়ে থাকি। এগুলো কিন্তু আপনার এটাকে বলে হলো আপনার মেলামাইন মিনা।
মেলামাইন মিনা, আচ্ছা ঠিক আছে,
মেলামাইন মিনা বলতে আপনার আমরা যে ওই যে কাচের প্লেটগুলো যে বিভিন্ন ডিজাইন থাকে না, ওই কাচের প্লেটের ভিতরে এরকম ডিজাইন করা এগুলো।
মিনা করা থাকে।
হ্যাঁ, এগুলো কিন্তু মেটাল, ভাঙবে না, একটা মিনা উঠবে না, একটা মিনা উঠবে না।
আচ্ছা এগুলো হচ্ছে মেটালের উপরে, খুবই ফ্যান্সি দেখতে, দেখেন খুবই ফ্যান্সি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দিই, মনে দেখতে ভালো লাগবে।
কালার শেডগুলো খেয়াল করবেন, এটা অরেঞ্জ, দুই হাতে কিন্তু পরলে ভাল লাগবে না, দুই হাতে পরলে ভাল লাগবে।
দাম কিন্তু 250 টাকা পিস এই সাইজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা দেখেন <laughs> এটা দেখেন কত সুন্দর, দেখেছেন?
ভিডিও শেষের অংশে আপারে সবগুলি হাতে পড়ায় দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালার শেড দেখে ড্রেসের সাথে এইটা দেখেন powder paste colour, wow. Jewellery যদি এত কালারফুল হয় তাহলে কিন্তু মন ভরে যায়, সুন্দর লাগে এবং মনের মতো করে ম্যাচিং করেও নেওয়া যায়।
মাত্র 250 টাকা পিস।
250 টাকা পিসে এই সুন্দর সুন্দর ব্যাঙ্গেলসগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দেখেছেন কতটা এক্সক্লুসিভ দেখতে, চকচকে।
আপু কি সাপোর্ট করেন? কি সাপোর্ট?
আর্জেন্টিনা
এটা আর্জেন্টিনা,
এক সময় করতাম, আর্জেন্টিনা
আর্জেন্টিনা, আমিও আর্জেন্টিনা করি। এই যে দেখেন, আর যারা আর্জেন্টিনা করেন তারা আমি মনে করি যে 2026 সালে বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপ হবে, নিয়ে নিবেন।
আর্জেন্টিনা নিয়ে নিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
আর খুব সুন্দর কিন্তু, আসলে খুবই আনকমন, এখনই সংগ্রহ করতে পারেন।
আর ব্রাজিলও কিন্তু আছে, সমস্যা নেই। এই যে ব্রাজিল গ্রিন, এই দেখেন না, এই যে দেখেন অরেঞ্জ কালার, এটার মধ্যে আবার শেড করা, দেখেছেন তিনটা কালার।
আপনি কি ব্রাজিলও করেন নাকি? তিনটা কালার দিয়ে, এটাও শেড কালার।
এই যে দেখেন এটাও শেড করা,
এগুলো কিন্তু দাম থাকছে 250 টাকা পিস।
250 করে। আর এটা কিন্তু একদম সব থাকছে জার্মানি।
জার্মানি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন প্রাইস থাকছে 250। এটা খুব প্রিটি লাগছে পিঙ্কের সাথে।
250 টাকা।
এই যে দেখেন এই কালারটা অনেক নাইস। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন।
এই দেখেন, এটা কিন্তু পিঙ্ক আর হোয়াইট দিয়ে, আবার এটা দেখেন স্কাই পিঙ্ক হোয়াইট।
Pink white, রাইট,
এত সুন্দর সুন্দর আমি করে নিয়ে আসছি এগুলো।
colour কম্বিনেশন দেখেন,
হ্যাঁ, কত যার যেটা ভাল লাগে নিয়ে নিবেন।
এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
দেখেন কত সুন্দর, 250 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
প্রতি পিস 250 টাকা। আপনারা যদি দুই হাতের জন্য নেন, যে দুই হাতে পরবেন, তখন এগুলো হয়ে যাবে 500 টাকার মধ্যে আপনারা দুই হাতের জন্য পেয়ে যাচ্ছেন। ও মাই গড, এটা অনেক বেশি প্রিটি।
আর যারা সাদা মনের মানুষ
দেখেন অফ হোয়াইট,
এগুলো আছে,
এটা দেখেন, এটা একটু মোটার মধ্যে যারা পছন্দ করেন অনেক সুন্দর।
এই দেখেন 350 টাকা পিস, 50 টাকা পিস,
350 টাকা পিস থাক, 350 টাকা পিস, মোটাগুলো 350।
350 টাকা।
ও মাই গড, কালার শেড দেখেন ভিউয়ার্স কতটা প্রিটি।
এগুলো 350 টাকা পিস, 700 টাকা জোড়া
এই যে দেখেন 350 টাকা, স্কয়ারটা 350 টাকা পিস, 700 টাকা জোড়া হবে।
পিস।
আচ্ছা লাল সাদাটা একসাথে ধরি কেমন লাগে দেখি। এই যে দেখেন এই যে লাল আর সাদাটা দেখেন, 750 টাকা জোড়া, তাহলে তো অনেক ভালো হয়।
আর যদি সাথে গ্রিন কালারটা হয়
এই দেখেন, দেখেছেন?
কত সুন্দর লাগবে।
ঠিক আছে।
তো 350 টাকা পিস এগুলো।
ও মাই গড, দেখেন চকলেট, দেখেছেন? Very nice. এই দেখেন আমাদের কাছে একটা মডেল চলে এসেছে। ওরে বাবারে, মডেলে কতগুলো পড়েছে দেখেন।
ঝটপট অর্ডার করে দিবেন, ঝটপট। এগুলো কিন্তু আমার থেকে অনেকে হোলসেল নিয়ে তাদের পেজে বিক্রি করে, আমরা চাই আপনারাও নেন।
ঝটপট অর্ডার করে ফেলবে। ঠিক আছে,
আমি এখান থেকে দেখাই আপনাকে, এখান থেকে দেখাই, এই যে দেখেন, এই যেগুলো
দেখেন। আচ্ছা, পায়েল, ফ্যান্সি পায়েল, হ্যাঁ, 200 টাকা পার পিস থাকছে।
দাম কিন্তু মাত্র, হ্যাঁ, মাত্র 200 টাকা পার পিস। এবং ভিডিওর শেষের অংশে দেখাই দিব যেগুলো গর্জিয়াস পায়েল, আপনার ওই 700-800 টাকা পিস, ওগুলো দেখাই দিব।
হুম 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 ঠিক আছে। এই দেখেন ঝুল দেখেছেন, ফুল স্টোন।
200,
এই দেখেন দাম থাকছে 200 টাকা। এই দেখেন, ওয়াও, এটাও সুন্দর, ডাবল লেয়ারে, ঠিক আছে, পার্লের মধ্যে, গোল্ডেনের মধ্যে ডাবল লেয়ার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর ডাবল লেয়ারের। দেখেন এগুলো, এগুলো এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, সুন্দর সুন্দর, নিয়ে নেবেন।
আপনারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
দাম কিন্তু থাকছে মাত্র মাত্র 200 টাকা পিস।
200 টাকা পিস থাকছে।
এই দেখেন, এগুলো কিন্তু 200 টাকা পিস।
আচ্ছা, এটাও 200 টাকা পিস।
দেখেন আমাদের লাইভ কিন্তু 300 টাকা আছে, দেখেন এই যে, কিন্তু আমি কিন্তু আমাদের হেল্প টক চ্যানেলের জন্য কিন্তু মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা রাখা হচ্ছে।
জি, আপনারা অনলাইনে কষ্ট করে ভিডিও দেখবেন আর কাশিস থেকে অফার দিবেন, এটা তো হতে পারে না।
ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একদম স্বর্ণের মতো দেখতে, তাই না? এটা দেখেন, এটাও স্বর্ণের মতো।
এটা কি ইমিটেশন?
আসছি আসছি, এক এক করে আসছি।
নেন, আমি একটা জিনিস দেখাই, একটা খুলে দেখাই, দেখেন
দেখেন, দেখেছেন, একেবারে স্বর্ণের মতো। যারা হচ্ছে একটু স্বর্ণের মতো পায়েল পরতে চান, দেখেন এটা কিন্তু স্টার, হ্যাঁ, পার্ল এন্ড হচ্ছে স্টারের মধ্যে, ভেরি নাইস।
মাত্র 200 টাকা পিস,
200 টাকা পিস থাকছে। দেখেন, ওকে, ডাবল লেয়ারের মধ্যে স্টার, এটা আবার চিকন আপনার হচ্ছে ই চেইন। এটা দেখেন, দেখেছেন শ্যানেলের, বাহ ওয়াও,
মাত্র 200 টাকা পার পিস।
এটাও 200 টাকা দিচ্ছেন, কালার গ্যারান্টি থাকছে
জি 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 জি, 100% 6 মাস। কাশিসে কালার গ্যারান্টি থাকবে না।
100। সেটা কি হতে পারে বলেন?
ভালো আছে।
অনেক প্রিটি কালেকশন ভিউয়ার্স দেখেন, এবং নিচে এটা কি দারুণ দেখেছেন, বিডস দেয়া, এটা তো আরো বেশি সুইট দেখতে। দেখেন 200 টাকা পার পিস।
মাত্র 200 টাকা পার পিস।
এটা দেখেন,
এটার ভিতরে কিন্তু কয়েকটা আছে, এর আগে দেখাইছি কিন্তু আমি এই শেপটা, দেখেন ভাববেন বোধহয় একরকম না, এটা আবার আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, একটু ডায়মন্ড টাইপের একটা শেপ, এটা আবার হচ্ছে একটু লম্বাটে একটা shape plus diamond, different different design দেখা। তারা হচ্ছে গোল্ডেনের মধ্যে ডাবল লেয়ার এবং স্টোনের মধ্যে পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস।
এই যে দেখেন,
এটাও কিন্তু ডাবল লেয়ার,
দেখি, ওয়াও, স্কয়ার দিয়ে সুন্দর দেখেন মাশাআল্লাহ।
দাঁড়ান,
এই যে দেখেন, দেখেছেন? ওয়াও, গিনি এটা, হ্যাঁ, পয়সা ডিজাইন।
হ্যাঁ
এটা দেখেন, এই যে গোল গোল করা, লম্বাটে করা, অনেক ডিজাইন থাকবে।
অনেক সুন্দর সুন্দর
আসতে হবে সরাসরি কাশিসে। এইটা দেখেন কালারফুল, এটা হচ্ছে আবার কালারফুল, দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর।
কালারফুল, একদম হোয়াইটের ভিতরে খুব সুন্দর। নিয়ে নেবেন, মিস করবেন না পায়েলগুলো, দাম কিন্তু
ওকে দেখেন ব্ল্যাকও, ব্ল্যাক স্টোন, ভেরি ডিফারেন্ট কিন্তু ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্ল্যাক স্টোন, হ্যাঁ ডিফারেন্ট, একটা স্টোনই করে নিয়ে আসছি। যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করে আছে পায়েলের।
স্টক আছে। আচ্ছা, হোলসেল নিলেও যোগাযোগ করবেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
এই যে দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটাও হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন
বাহ, এটা আবার হচ্ছে প্রজাপতি পায়ে বেঁধে রাখবেন, ঠিক আছে, অনেক নাইস।
প্রজাপতি পাবেন।
এটা দেখেন তো,
গানটার কথা মনে আছে? এক পায়ে নুপুর তোমার, অন্য পাও খালি।
এই যে দেখেন, <laughs> না এবার খালি রাখতে হবে না, এত কমে দিচ্ছে দুই পায়ে ভরে ফেলবেন।
বলে ফেলবেন।
এটা দেখেন,
অনেক সুন্দর।
আর পা খালি রাখা যাবে না ভাইয়ারা, কম দামে কম দামে আপুদের গিফট করে ফেলবেন।
200 টাকা, 200 টাকা পিস।
আর মেয়েদের কিন্তু একটা পায়েল দিলেই খুশি খুশি, জুয়েলারি সামান্য।
এই যে দেখেন,
ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন, ঠিক আছে।
তাও যদি কাশিস থেকে হয় আমি 200 করে।
প্রাইস ছিল অনলি 200 টাকা।
এখন যেটা দেখাবো দেখেন এই যে এগুলো একটু আপনার একদম পুরো আপনি এসে, হ্যাঁ হ্যাঁ পার্টি ওয়ারের জন্য এগুলো।
এগুলো আবার হচ্ছে ব্রাইডাল, ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন,
এইটা কি একটা জায়গায় বলছি, একটা পায়েলও পরতে পারবেন। আবার আপনি যদি চান আমি গলায় টার্সেল করে গলায় পরবো, যাক গলা থেকে পায়ে আসতে পারে, এগুলো টার্সেল দিয়ে দিব।
গলা পরা যাবে, টার্সেল দিয়ে দিবেন না, টার্সেল দিয়ে দিবেন, ঠিক আছে।
আপনি বললেই হবে, কেন আপনার টার্সেলটা এখান থেকে লাগাবেন, যে এখানে একটা এখানে একটা লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লাগিয়ে দিবেন, ঠিক আছে।
এগুলো 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
এগুলো জয়পুরি, জয়পুরি 1000 টাকা পিস, কুন্দন স্টোনের।
এগুলো হলো জয়পুরি, হ্যাঁ। আর না, আর এগুলো হলো 500 টাকা পিস, এইটাও 500 টাকা পিস।
আর এগুলো 500 টাকা পিস, এটাও 500 টাকা, এটা অনেক সুন্দর, এটাও 500 টাকা।
জি, এই দেখেন আমরা 1600 টাকা রেখে দিয়েছিলাম, ঠিক আছে, জোড়া 500 টাকা পিস, 500 টাকা পিস।
আচ্ছা, এই যে
আর এইটা 1000 টাকা পিস, মনে রাখবেন। হ্যাঁ, 500 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা পিস।
এইটাও কিন্তু আপনি গলায় পরতে পারবেন,
আর এই যে জুয়েলারিগুলো দেখছেন, এগুলোর কালার কিন্তু কিছু হয় না, জানেন, এগুলোর কালার কিচ্ছু হয় না,
কিচ্ছু হয় না। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনি গলায় পরতে পারবেন যদি একটা টার্সেল থাকে, ইভিন হেজাবের উপরে পরতে পারবেন।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। রাইট রাইট,
এই যে হেজাবের উপরে পরতে পারবেন। আমি দেখাই একটা হেজাবে আপু দিয়ে, আপু আপু হেজাবের উপরে পরতে পারবেন।
ঠিক আছে, ওকে। হিজাবের উপরেও কিন্তু সুন্দর দিয়ে করে পরা যাবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ খুব সুন্দর এটা পারবেন।
এই যে দেখেন, ঠিক আছে।
তার মানে 3 in 1, এক চলে গেল গলায়,
মাথায় পায়ে সব জায়গায় দেয়া যাবে, ঠিক আছে,
হেজাবে পায়ে, কিন্তু মূলত জিনিসটা কিন্তু এটা পায়ে, ঠিক আছে।
ঠিক আছে,
যার যেটা ভাল লাগে অর্ডার দিয়ে দিবেন, চটপট নিয়ে নেবেন, চটপট। এগুলো কিন্তু থাকবে না, লুটপাটের মধ্যে চলে।
ঠিক আছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Star Mallika shopping complex G85। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।